চারটি পূর্ণমন্ত্রকের দাবি জানিয়েছে নীতিশ কুমার জেডিইউর তরফে। অন্ধ্রপ্রদেশের জন্য বিশেষ প্যাকেজের দাবি করেছেন চন্দ্রবাবু নাইডু। পাশাপাশি দুজন পূর্ণমন্ত্রীও চান তিনি। এই অবস্থায় শরিকদের জন্য মন্ত্রক বন্টনের ফর্মুলা তৈরি করে রেখেছে রাজ্য মানে বিজেপির সর্বভারতীয় সভাপতি। এই দুটো জিনিস জানতে চাইবো। এক হচ্ছে এই ফর্মুলাটা কি হতে পারে, আর দ্বিতীয়ত হচ্ছে এদের এই দাবি দাবা নিয়ে আপনাদের।
না, দাবি দেওয়া আরো বাড়বে, শুধু এখানেই নয়, অনেক কিছু দাবি দেওয়া বাড়বে। পার্টি চালানোর খরচের টাকা পয়সা সরবরাহ বাড়বে, নানা রকম কর্পোরেশনের চেয়ারম্যানের দাবি দেওয়া হবে, পলিসিতে নিজেদের দখলদারির দাবি দেওয়া বাড়বে, মন্ত্রিত্ব তো আছেই, যা লিস্ট এসছে এগুলোর মধ্যে আপনি ছেড়ে দিলেন যে আমাদের এই যে মহারাষ্ট্রের চিফ মিনিস্টার শিন্ডে, তার কি দাবি এরকম, কিংবা এলজেপি পাসওয়ানের যে দল তাদের কি দাবি, এই সব যদি মেলান তাহলে দেখবেন কিছু না হলেও 12টা ক্যাবিনেট মিনিস্টার এরা চেয়ে বসে আছে, 12টা ক্যাবিনেট, আর মিনিস্টার অফ স্টেট কিছু না হলে 8টা থেকে 10টা। এই সব মিটিয়ে তারপর বিজেপি তাদের নিজেদের মন্ত্রীদের বসাতে হবে। এ কঠিন কাজ, এত সোজা নয়। তারপরে আছে মন্ত্রিত্ব হয়ে মন্ত্রী বন্টন হয়ে গেলে ক্যাবিনেট মিটিং, সেখানে তালমিল রেখে সিদ্ধান্ত গ্রহণ, পলিসি, তারপরে আছে পার্লামেন্টে গিয়ে আস্থা ভোট অর্জন। দেখুন না কতগুলো কত খেলা, আর সেই দিন নেই। Modi সরকার হয়নি, এনডিএ সরকার হয়েছে, আর সরকার হয়েছে এমন দুজন বা তিনজনের সাহায্যে যাদের পরিচয় এই ভারতবর্ষে হচ্ছে যে আনডিপেন্ডেবল, তাদের উপর ডিপেন্ড করা যায় না, এমন দুজনকে নিয়ে বিজেপিও আগে বলেছিল এদের সঙ্গে ঘর করা যায় না, তাদের নিয়ে ঘর করতে শুরু করতে যাচ্ছেন Modi. আজকের দিনটা পর্যন্ত হানিমুন আছে, কতদিন হানিমুন থাকে দেখা যাক।